আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আপনাদের সামনে একটি বিষয় ধরে তুলছি, যেটা হচ্ছে বাংলা বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি নির্বাচিত হয়েছেন এই মুহূর্তে আমরা জানতে পেরেছি। এখন আমরা যিনি সভাপতি নিযুক্ত হয়েছেন ওনার কাছ থেকে আমরা জানবো, ওনার কিছু কথা শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মসজিদেরই একজন, আজকে দীর্ঘদিন যাবৎ আমাদের এই কেন্দ্রীয় মসজিদে কমিটি নেই, প্রায় এক বৎসর। আমাদের মসজিদের অবস্থা খুব বেহাল, তাই সমাজ এবং ব্যবসায়ী উদ্যোগে আজকে জোহরের নামাজের আগে একটা কমিটি গঠন করা হয়, পরিচালনা কমিটি। যে কমিটির সভাপতি হিসাবে সকলের সম্মতিক্রমে আমাকে মনোনীত করেছে, তো হিসাবে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আরও আমার সাথে দশজন, মোট এগারো সদস্য বিশিষ্ট কমিটি, তেরো সদস্য বিশিষ্ট কমিটি। এর মধ্যে সমাজের আছে সাতজন, ব্যবসায়ী আছে ছয়জন, মোট তেরো সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি মসজিদের উন্নয়নের স্বার্থে কাজ করবে, এখানে কোনো প্রতিহিংসা নাই। আমরা চাইছি বাংলা বাজার এই কেন্দ্রীয় মসজিদে একটা নিরপেক্ষ একটা কমিটি হোক, সর্বদলীয় এবং হিংসা বিদ্বেষ যাতে না থাকে এবং রাজনীতিমুক্ত একটা মসজিদ আমরা চাই। এই হিসাবে আমরা এটা উদ্যোগ নিয়েছি সমাজবাসী এবং ব্যবসায়ী উদ্যোগে। আমরা চাই যে এই মসজিদটা আরও উন্নয়ন হোক। মসজিদে অনেক উন্নয়ন ব্যাহত হয়েছে এই বিগত কিছু নেতৃস্থানীয় ব্যক্তিদের কারণে, যারা <clears throat> পদাধিকার শব্দ নিয়ে এখানে এসে রাজনীতি করিয়া মসজিদের অনেক ক্ষতি করেছে। তাই আমরা সকলের উদ্যোগে পদাধিকার শব্দটাকে আমরা প্রত্যাহার করছি এবং পদাধিকার হিসাবে কোনো উপদেষ্টা আমাদের লাগবে না। আমাদের মসজিদ আল্লাহ চালাবে, আল্লাহর উপর নির্ভর করে আমরা এই মসজিদের কাজ এগিয়ে নেওয়ার চেষ্টা করব ব্যবসায়ী এবং সমাজের উদ্যোগে। দেশবাসী সকলের কাছে আমরা আমি <clears throat> আমাদের জন্য দোয়া চাই। যে কমিটি আমাদেরকে দিয়েছে এটা গুরু দায়িত্ব, একটা মসজিদের দায়িত্ব নেওয়া অনেক বড় কাজ। আল্লাহ যাতে আমাদেরকে এই তৌফিক দান করে যাতে এটা সঠিকভাবে এই দায়িত্ব পালন করতে পারি। এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সকলের দোয়া চাই এবং সকলের দোয়া প্রত্যাশা করে আমি আমার
আমার একটি প্রশ্ন রয়েছে যে আমাদের কেন্দ্রীয় মসজিদের অনেক টাকা পয়সা রয়েছেন, পূর্বের কমিটি যারা ছিলেন এরা আপনাদের কাছে ওই টাকা পয়সা কি পরিমাণ আছে বা না আছে এই বিষয়গুলো আপনি কি খতিয়ে দেখবেন কিনা, সেই বিষয়গুলো যদি একটু বলতেন।
অবশ্যই অতীতে যাদের কাছে টাকা পয়সা আছে তাদের টাকা উদ্ধার করার জন্য আমরা দেশবাসী সহ অতীতেও চেষ্টা করেছিলাম। উত্তর সুরমার সকল নেতৃস্থানীয় ব্যক্তিবর্গদেরকে আমরা উপস্থিত করে এখানে একটা সালিসি ব্যবস্থা করেছিলাম। একবার নয়, সাতবার আমরা বসার পরেও তাদের কাছ থেকে অনেক টাকা উদ্ধার করতে পারি নাই এবং কিছু করেছি, বাকিটুকু আমরা চেষ্টা চালিয়ে যাব যাতে ওই সবগুলো আমরা উদ্ধার করতে পারি। যেহেতু আল্লাহগড় মসজিদ, কথা বলতে পারে না, কেউ না কেউ তার পক্ষ হয়ে বলতে হবে, সুতরাং আমরা একটা চেষ্টা করবো এই টাকাগুলো উদ্ধার করার জন্য।
ধন্যবাদ আপনাকে।